Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার, আর আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার ইতিমধ্যেই বেরিয়ে এসেছে পাঁচ পাঁচটি বিগ ব্রেকিং আপডেট, পাঁচটি তাজা খবর। আপনি যদি স্বচ্ছ ভারতের একজন নাগরিক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি ছোট্ট মতো বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তা সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের প্রথম আপডেটে বলা হচ্ছে, সুখবর সরকারি কর্মীদের জন্য লোকসভা ভোটের আগেই মিলতে চলেছে বিশেষ সুবিধা। লোকসভা ভোটের মুখেই সরকারি কর্মীদের জন্য সুখবর দিল কেন্দ্রীয় সরকার। অবশেষে ন লক্ষ সেনাকর্মীর দাবি মেনে নেওয়া হলো, ফলে তারা এবার থেকে বিশেষ ছাড় পাবে। রেশন ও করে ছাড়, বিশেষ ছাড় মিলবে তাদের। সরকার সিদ্ধান্ত নিয়েছে সিআরপিএফ, বিএসএফ, সিআইএসএফ, আইটিবিপি ও এসএসবি সেনাদের বিশেষ সুযোগ দেওয়া হবে। এই পরিষেবা প্রদান হলে জওয়ানরা শুধু রেশনেই নয়, আয়কর বিভাগেও বিশেষ সুবিধা পাবেন। রেশনের টাকা ও করের টাকা পরিশোধ করতে অনেক সময় সমস্যা তৈরি হয়। এই নতুন পরিষেবায় তা থেকে মুক্তি মিলবে সেনাকর্মীদের। এতদিন এই ব্যাপারে সুপারিশ করা হয়েছিল বিভিন্ন সরকারি বিভাগ থেকে, এতদিন অর্থমন্ত্রক অনুমোদন দিল। স্বরাষ্ট্রমন্ত্রক এক চিঠিতে অর্থমন্ত্রককে লিখেছেন সেনাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিতে। ওইদিকে কেন্দ্র সরকারের কর্মীরাও তাদের বেতন বাড়ার অপেক্ষায় রয়েছে। ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা করার দাবি তুলেছিল তারা। মোদী সরকারের এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েও ছিল। ওই দিন অবশ্য তা নিয়ে কোনো সিদ্ধান্ত হলো না, শুধু সেনাদের জন্যই সিদ্ধান্ত নেওয়া হলো। তাহলে বুঝতেই পারছেন, ভোটের আগে সেনাকর্মীদের জন্য বড়সড় সিদ্ধান্তের ঘোষণা করলো মোদী সরকার, যেখানে প্রায় ন লক্ষ সেনাকর্মী উপকৃত হবেন। এই সমস্ত সেনাদের দাবি ছিল যে তাদের রেশন এবং করের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়ার জন্য। এবার থেকে সিআরপিএফ, বিএসএফ, সিআইএসএফ এই সমস্ত সেনাকর্মীদের রেশনে এবং করে প্রচুর পরিমাণে ছাড়ের ঘোষণা করেছে কেন্দ্র সরকার। ভোটের আগে এইরকম ঘোষণা সেনাদের মন জয় করে নিতে পারে মোদী সরকার। আমাদের দেশের সেনারা তাদের জীবনকে যেভাবে আমাদের দেশের জন্য আত্মসমর্পণ করে রেখেছে, তাদেরকে যতই সুযোগ সুবিধা দেওয়া হোক না কেন প্রতিটা সুযোগ সুবিধাই তাদের জন্য খুবই কম মনে হবে। আমরা চাইবো আমাদের দেশের সরকার আমাদের দেশের সেনাদের কাছে সোনার ডালি নিয়ে সবসময় হাজির থাকুক। এদিকে অপর আপডেটে বলা হচ্ছে, বিশ্বকাপের দলে ঠাঁই পেলেন আম্বাতি রাইডু ও ঋষভ পান্ত। বিশ্বকাপের দলে অবশেষে জায়গা পেলেন আম্বাতি রাইডু ও ঋষভ পান্ত। বিশ্বকাপের জন্য প্রাথমিক দলে জায়গা না পেলেও অতিরিক্ত খেলোয়াড় হিসেবে বুধবার তাদের নাম ঘোষণা করল বিসিসিআই নির্বাচক কমিটি। এছাড়াও অতিরিক্ত হিসেবে দলে ঠাঁই পেয়েছেন পেসার নবদীপ সাইনি। সোমবার বিশ্বকাপের জন্য পনেরো জনের প্রাথমিক দল ঘোষণা করেছিল জাতীয় নির্বাচকরা। কিন্তু সকলকে চমকে দিয়ে দল থেকে বাদ পড়েন আম্বাতি রায়ডু ও ঋষভ পান্ত। তাদের বদলে দলে ডাক পান দীনেশ কার্তিক ও বিজয় শঙ্কর। পন্ত ও ঋষভের এই বাদ পড়া নিয়ে উষ্মা প্রকাশ করেন সুনীল গাভাস্কার ও গৌতম গম্ভীরও। বুধবার বিসিসিআইয়ের এক কর্তা জানান, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আমরাও বিশ্বকাপে তিনজন অতিরিক্ত খেলোয়াড় তৈরি রাখছি। তাহলে বুঝতে পারছেন, গত সোমবার যে বিশ্বকাপের জন্য ভারতীয় যে দল নির্বাচন করা হয়েছিল সেই দলে বিশেষত ঋষভ পন্থ বাদ পড়ায় বিভিন্ন সমর্থকদের মধ্যে সমালোচনা তৈরি হয়েছিল। এবার সেই সমালোচনাটাকে পুরোপুরি শেষ করে দিল আইসিসি বোর্ড, কারণ এবার থেকে আম্বাতি রায়ডু ও ঋষভ পান্তকেও দলে রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। কিন্তু মেন দলে না রাখলেও অতিরিক্ত খেলোয়াড় হিসেবে তাদের নাম ঘোষণা করেছে বিসিসিআই। পরবর্তী আপডেটে বলা হচ্ছে, দ্বিতীয় দফায় আশি শতাংশ বুথে আধা সেনা, মোট একশো চুরানব্বই কোম্পানির বাহিনী কোথায় কত চলুন জেনে নিন। বৃহস্পতিবার অর্থাৎ আজ দ্বিতীয় দফায় রাজ্যে মোট তিনটি কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি ও রায়গঞ্জে। কমিশন সূত্রের খবর, দ্বিতীয় দফার ভোটে মোট একশো চুরানব্বই কোম্পানির আধা সেনা মোতায়েন করেছে নির্বাচন কমিশন। দার্জিলিংয়ে মোতায়েন করা হবে উনসত্তর কোম্পানির কেন্দ্রীয় বাহিনী, যার মধ্যে একত্রিশ কোম্পানির বাহিনী মোতায়েন করা হবে দার্জিলিংয়ে। শিলিগুড়িতে উনিশ এবং কালিম্পংয়ে নয় কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। জলপাইগুড়িতে মোতায়েন করা হবে একষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। উত্তর দিনাজপুরে চৌষট্টি কোম্পানির আধা সেনা মোতায়েন করা হবে। কমিশন জানিয়েছে, বৃহস্পতিবার ভোটে আশি শতাংশ বুথেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। বাকি বুথের নিরাপত্তার দায়িত্বে থাকবে রাজ্য পুলিশ। রিজার্ভ ফোর্সও পেট্রোলিং করবে। সব বুথেই থাকবে সিসিটিভিও। এছাড়াও নয় কোম্পানির অতিরিক্ত বাহিনী থাকবে, যারা কুইক রেসপন্স টিম হিসেবে কাজ করবে। অভিযোগ পেলেই ছুটবে, দরকারে ঘর সে বুথ তাক ছুটবে বাহিনীরা। তাহলে বুঝতে পারছেন, প্রথম দফায় রাজ্যে যে সন্ত্রাসবাদী হামলা দেখা দিয়েছিল, এবারে সেটা রুখতে রাজ্যে একশো চুরানব্বই কোম্পানির কেন্দ্রীয় বাহিনী ঢুকছে। রাজ্যে দ্বিতীয় দফায় তিন জায়গায় ভোট কেন্দ্র হবে, দার্জিলিং, জলপাইগুড়ি ও রায়গঞ্জে। রায়গঞ্জ প্রধানত সন্ত্রাসবাদী এলাকা, তাই সেখানে ইতিমধ্যে ভোটের সন্ত্রাস রুখতে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, যেখানে সেই এলাকায় প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হচ্ছে, যাতে ওই এলাকা সংলগ্ন কোনো স্থানে ভোটকে কেন্দ্র করে যাতে কোনো রকম অসন্তুষ্ট না সৃষ্টি হয়। প্রথম দফার ভোটে রাজ্য পুলিশের নামে বিভিন্ন অভিযোগও ওঠে, তাই তাদের এই অভিযোগকে খতিয়ে দেখার জন্য আমরা চাইবো ভোট প্রক্রিয়া খুবই সুস্থ এবং সন্তুষ্টভাবে মিটে যাক। আমরা চাইবো না কোনো রকম ঝঞ্ঝট ঝামেলার মাধ্যমে জড়িতে, যতটা পারবো ততটা নিজেকে ঝঞ্ঝট থেকে দূরে রাখার চেষ্টা করব, তাতে নিজেরই মঙ্গল হবে। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে, বিজেপি ক্ষমতায় এলে ছ মাসের মধ্যেই ভেঙে দেওয়া হবে তৃণমূল সরকার। বিজেপি ক্ষমতায় এলে ছ মাসের মধ্যেই ভেঙে দেওয়া হবে রাজ্যের তৃণমূল সরকার। নতুন করে বিধানসভা নির্বাচন হবে, বদলে যাবে শাসক। বুধবার টাউন হলের এক কর্মী সভা করেন বিজেপি প্রার্থী এস এস আউলিওয়ালা।
সেই কর্মী সভাতে এমন বিতর্কিত মন্তব্য করতে শোনা গেল বর্ধমান দুর্গাপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীকে। সেখানেই তিনি বলেন, বিজেপিকে কেন্দ্রে ক্ষমতায় আনুন, তাহলে মাত্র ছ মাসের মধ্যে রাজ্য সরকার ভেঙে দেব, ফের নতুন করে বিধানসভা নির্বাচন করব। আলুওয়ালিয়ার এই মন্তব্যের সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় চাপানুতোর। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, পশ্চিমবঙ্গে সন্ত্রাসের যে বাতাবরণ তৈরি হয়েছে তা তুলে ধরতেই তিনি এই কথা বলেছেন। তাহলে বুঝতে পারছেন পশ্চিমবাংলায় যে মমতা সরকারের রাজ চলছে, সেই রাজ আগামী লোকসভা নির্বাচনে বিজেপি ক্ষমতা এলেই নাকি ছ মাসের মধ্যেই তৃণমূল সরকারকে ভেঙে গুঁড়িয়ে দেবে, আবার বিধানসভা নির্বাচন হবে, আবার নতুন সরকার গড়বে বলে দাবি করছেন বিজেপি নেতা আলুওয়ালিয়া। বিজেপি নেতার এই রকম মন্তব্যে ইতিমধ্যে রাজ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যে রাজ্যে মমতা সরকারের রাজ চলে সেই রাজ্যে বিজেপি প্রবেশই করতে পারছে না ভালো করে, সেখানে বিজেপি নেতার এই রকম মন্তব্য কি করে সম্ভব হয়? এক্ষেত্রে আপনাদের কি মতামত? বাংলায় কি বিজেপি ক্ষমতায় আসতে পারবে? মমতা সরকারকে হার মানিয়ে মোদি ম্যাজিক কি বাংলায় দখল করতে পারবে? এক্ষেত্রে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, ইমরানের মুখে মোদির প্রশংসা, এটা কংগ্রেসেরই চক্রান্ত। নির্বাচন ঘোষণা হবার ঠিক আগেই পুলওয়ামা হামলা ও বালাকোট এয়ার স্ট্রাইক নিয়ে ভারত পাক সম্পর্ক তলানিতে ঠেকেছিল। আর তারপরেই হঠাৎই সবাইকে অবাক করে দিয়ে পাক প্রধানমন্ত্রী ইমরান খান বলছেন যে তিনি চাইছেন যাতে ভারতে ফের মোদি ক্ষমতায় আসেন। আর স্বাভাবিকভাবেই ইমরানের এই বক্তব্যে মোদির বিরুদ্ধে বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পাকিস্তানের যোগ আছে বলে সরব হয়েছেন বিরোধীরা। এবার পাক প্রধানমন্ত্রী সেই বক্তব্য আসলে কংগ্রেসেরই একটা চক্রান্ত বলে মন্তব্য করছেন প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামন। তিনি বলেন, কেন্দ্র থেকে মোদীকে উৎখাত করতে পরিকল্পনা মাফিক ইমরানকেই এই মন্তব্য করতে বাধ্য করেছে কংগ্রেস। তাহলে বুঝতে পারছেন পুলওয়ামা হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের সম্পর্কটা একদম তলানিতে ঠেকেছে। যে কোনো মুহূর্তে দুই দেশ উত্তপ্ত হয়ে আছে, একে অপরের বিরুদ্ধে প্রতিটা মুহূর্তে ক্ষোভে ফেটে উঠেছে। ঠিক সেই মুহূর্তে পাক প্রধানমন্ত্রী ইমরান খান মোদির পক্ষে একটি বক্তব্য রাখেন, যেখানে পাক প্রধানমন্ত্রী দাবি করছেন এবং আশা করছেন যে মোদী সরকার আবার ক্ষমতায় আসবে। মোদী সরকারের প্রতি এই রকম বক্তব্যে ইতিমধ্যে বিরোধীরা সরব হয়ে উঠেছেন এবং মোদী সরকারের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ রয়েছে বলেও দাবি করতে থাকে। তো এই বক্তব্যকে কেন্দ্র করে প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারামের বক্তব্য যে এই যে ইমরান খানের যে বক্তব্যটা করেছেন এটা কংগ্রেসের একটি নতুন চক্রান্ত। কেন্দ্র থেকে মোদীকে উৎখাত করার জন্য কংগ্রেস ইমরান খানের সঙ্গে এটা পরিকল্পনা করে এই রকম বক্তব্য করেছেন। মোদী সরকারের পাকিস্তানের সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই, হাত নেই, হাত আছে কংগ্রেসের। কংগ্রেস ইমরান সরকারের সাথে মিলে এই রকম বক্তব্য করেছে যাতে মোদী সরকারকে কেন্দ্র থেকে উৎখাত করা যায়। এক্ষেত্রে আপনাদের কি মতামত? পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের এইরকম বক্তব্যের পিছনে মূল কারণ কি? এক্ষেত্রে আপনাদের অমূল্য মতামত অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে প্রতিদিনের প্রতিনিয়ত আপডেটগুলো সঠিক সময় আপনারা জানতে পারেন। আমার এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.